আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর ষাটটি ক্যাটাগরির পদের প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্র আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব এবং দেখব যে কোন পদে কতজন প্রার্থী আবেদন করেছেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো আপনাদের যাদের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর লিখিত এবং ভাইবা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর, খিলগাঁও, ঢাকা। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় শ্রেণীর ষাটটা ক্যাটাগরির পদের প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষার কেন্দ্র নিম্নরূপ। অর্থাৎ আপনারা যারা আবেদন করেছিলেন তাদের মূলত ষাটটা ক্যাটাগরির প্রার্থীদের পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে এবং বাকি যে পদগুলো ছিল সেগুলোর পরীক্ষার সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। পরবর্তীতে প্রকাশ করা হলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সেজন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো এখানে মূলত আপনাদের পরীক্ষা হবে একত্রিশ মে দু হাজার পঁচিশ বিকাল তিনটে থেকে চারটা, অর্থাৎ এক ঘন্টা পরীক্ষা হবে আপনাদের মূলত। তো এখানে মূলত পরীক্ষার কেন্দ্র এবং পদের নাম দেওয়া আছে। পরীক্ষার কেন্দ্র হলো তেজগাঁও কলেজ, ঢাকা। এখানে মূলত উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা এই পদের পরীক্ষা হবে। তো রোল নম্বর দেওয়া আছে। এই কলেজে মূলত পরীক্ষা হবে চার হাজার সাতশো পঞ্চাশ জন প্রার্থীর। এরপর হচ্ছে সরকারি তিতুমীর কলেজ, ঢাকা। এখানে পরীক্ষা হবে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা এই পদের পরীক্ষা হবে চার হাজার আটশো উনপঞ্চাশ জন প্রার্থীর। এরপর হচ্ছে B F Shaheen college, Jahangir gate, Dhaka সেনানিবাস। এখানে মূলত পরীক্ষা হবে উপজেলা প্রশিক্ষক বা থানা প্রশিক্ষকদের। প্রার্থীর সংখ্যা হচ্ছে সাত হাজার চারশো পঞ্চাশ জন এই কেন্দ্রে। এরপর হচ্ছে B F Shaheen college, Kurmitola, Dhaka. এখানে পরীক্ষা হবে উপজেলা বা থানা প্রশিক্ষকদের। এখানে টোটাল প্রার্থীর সংখ্যা হচ্ছে ছয় হাজার চারশো পঞ্চাশ জন। এরপর হচ্ছে সরকারি বাংলা কলেজ, মিরপুর, ঢাকা। এখানে পরীক্ষা হবে উপজেলা বা থানা প্রশিক্ষকদের। প্রার্থীর সংখ্যা হচ্ছে পাঁচ হাজার চারশো জন। এরপর হচ্ছে খিলগাঁও মডেল কলেজ, এখানে মূলত পরীক্ষা হবে তিন হাজার নয়শো জন প্রার্থীর। এরপর হচ্ছে খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে পরীক্ষা হবে সাতশো চোদ্দো জন প্রার্থীর। অর্থাৎ কোন কলেজে কতজন প্রার্থী পরীক্ষা দেবেন সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে এবং রোল নম্বরগুলোও কিন্তু দেওয়া আছে। এরপর হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, প্রার্থীর সংখ্যা হচ্ছে দুইশো আটাত্তর জন। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দুইশো নয় জন, পোস্টিং সহকারী একশো তেরো জন, প্রুফ রিডার সাতষট্টি জন, অফিস সহকারী এক হাজার পাঁচ জন। অর্থাৎ এই পদগুলোতে মূলত এতজন প্রার্থীরা আবেদন করেছেন। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আপনার পরীক্ষা কোথায় হবে সেটা আপনি কিভাবে বুঝবেন। যেহেতু আপনাদের অ্যাডমিট কার্ড উত্তোলন শুরু হবে পঁচিশ তারিখ থেকে, তো সেক্ষেত্রে আপনারা যখন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন, অ্যাডমিট কার্ডে আপনার রোল নাম্বার এবং পরীক্ষার কেন্দ্র দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং বাকি যে পদগুলোর পরীক্ষার সময়সূচি এখনও প্রকাশিত হয়নি সেগুলো খুব দ্রুত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হবে। পরীক্ষার সময়সূচি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।